আমরা বাচ্চাদের নিয়ে কোথায় নিরাপদে আছি? আমরা কোথাও নিরাপদ নেই। আমরা বাচ্চাদের নিয়ে কোথায় নিরাপদ আছি? ঘরেও নিরাপদ নেই, বাইরেও নিরাপদ নেই, কোথাও ঘুরতে গেলেও আমাদের নিরাপদ নেই। আমাদের স্কুলে নিরাপদ নাই, আমাদের মাদ্রাসায় নিরাপদ নাই, বাসার এমনকি টিচারের কাছেও আমাদের নিরাপদ নেই। আমরা কোথায় আছি নিরাপদে বাচ্চাদের নিয়ে? আমরা যে গার্জিয়ান, আমরা যে মা বাবা, আমরা খুব কষ্টে আছি। আমরা কোথাও ঘুরতে গেলে সেখানে গাড়ি অ্যাক্সিডেন্ট, ট্রেনে যাব সেখানেও অ্যাক্সিডেন্ট, গ্রামে যাব মানুষের দ্বারা আমাদের বাচ্চা নিরাপদ থাকে না। নিজের আত্মীয় স্বজন, বাহিরের কু পিচাসের কারণে আমাদের বাচ্চারা নিরাপদ থাকে না। স্কুল, এই যে একটা মাইলস্টোন স্কুল, এমন নাম করা একটা স্কুল, কে বা জানতো এইভাবেই শেষ হয়ে যাব। বাবা মা স্কুলে দিয়ে আসছে, বাসায় যাইয়া রান্না বান্না করবে, খাওয়াবে। আমার তো সন্তান আছে, আমার মেয়ে মতিঝিল আইডিয়াল থেকে লেখাপড়া করাইছি। প্রতিদিন সকালে মেয়েকে নিয়ে যেতাম, আমার মেয়েকে নিয়ে আমি স্কুলের গেটে বসে থাকতাম, সেখান থেকে আমি নিয়ে আসতাম। আমি জানি এর কতটা কষ্ট। কোচিংয়ে দৌড়াতাম, রাত্রে বাসায় আসতাম, বাসায় আইসা খাওয়া দাওয়া করতাম, আবার ভোরে পড়তাম, খুব কষ্ট হইতো। একজন মা বাবাই জানে যে বাচ্চা নিয়ে কত কষ্ট হয়। একজন মা বাবাই জানে তার সন্তান এক একটা স্বপ্ন, তার সন্তান এক একটা ভবিষ্যৎ। তার মা বাবা অনেক কষ্টের বিনিময়ে সন্তান হয়, খুবই কষ্টের সন্তান। আল্লাহ প্রতিটা মা বাবাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আল্লাহ প্রতিটা মা বাবাকে ধৈর্য ধরার ক্ষমতা ধারণ করুক। এই যে আগুনে পুরা বের হয়েছে, কেমন যে লাগছে এটি বোঝানোর কথা না, কারণ আমি একটা মা, আমি বুঝি এর কষ্টটা কারে কয়। যে মা হয়েছে সে বোঝে, যে মা না হয়েছে সেও বোঝে, সেও তো একটা মানুষ। আজকে আপনারা এই লাশ খুঁজে পাইতেছেন না, লাশ দয়া করে এই লাশ আপনারা খুঁজে দেন। একটা ক্লাসে কম স্টুডেন্ট থাকে না, চল্লিশ পঞ্চাশ জন স্টুডেন্ট থাকে, সব পুরা জলস হয়ে গেছে গা। দয়া করে লাশটা সব বাবা মার আপনারা ফিরিয়ে দেন, বাবা মাকে লাশটা ফিরিয়ে দেন দয়া করে। লাশটা নিয়ে আর এই করেন না। আর এই পড়ার কষ্ট, কত কষ্ট। ওরা একেবারে ছোট্ট শিশু, ওরা একেবারে ছোট্ট শিশু। আল্লাহ ওদের তুমি জান্নাতবাসী করো, তো জান্নাতের পাখি আল্লাহ, ওরা তো এমনিতেই জান্নাত, ওরা জান্নাতের পাখি আল্লাহ। আল্লাহ প্রতিটা বাবা মাকে তুমি রহমত করো, প্রতিটা বাবা মাকে তুমি শান্তি ধারণ করো আল্লাহ। একটা সন্তান, এক ভাই বোনের দুইটা তিনটা সন্তান, তিনটা সন্তান তারা মাটি দিয়ে আসছে। সকালে একটা মরছে, বিকাল আর একটা মরছে। চোখের সামনে পাখিগুলা, চোখের সামনে সেকেন্ডের মধ্যে পাখিগুলা শেষ হয়ে গেছে গা। আল্লাহ তুমি সবাইরে ভালো রাখো, আল্লাহ তুমি ই রাখো আল্লাহ। আর যেমনই হয়েছে আপনারা লাশগুলা ফেরত দেন, লাশগুলা ফেরত দিয়ে দিন। বাবা মাকে লাশ দিলেও বাবা মা বুঝতে পারবে আমি আমার সন্তানকে দেখছি, আমি আমার সন্তানের শেষ চিহ্নটা পাইছি।
এই যে শরীরে একটা শরীরে একটা কাপড় চোপড় রাখতে পারে নাই, এক মানে চামড়াটি খইসা খইসা পড়ছে, কি যে একটা অবস্থা। মানে এটা একটা কেয়ামত। আমরা মোবাইলে দেখছি, আমরা বাস্তবে দেখিনি, আমরা সরাসরি যাইনি। একে একটা কেয়ামত। গ্যাসের আগুন একটু সহ্য করতে পারি না, কত কষ্ট গ্যাসের আগুন একটু লাগলে, ম্যাচের একটা কাঠি একটু শরীরে লাগলে সহ্য করতে পারি না। আর এত বড় কঠিন আগুন, এই কঠিন আগুন এই শিশু বাচ্চাদের ওপর, আল্লাহ ওরা তখন কেমন করছে, ওরা কি করছে তখন। মোবাইলে দেখে অনেক কান্না করছি আপু, অনেক কান্না করছি, অনেক কষ্ট হয়েছে যখন এই মোবাইলে দেখছি, টিভিতে এগুলা দেখছি, খুবই কষ্ট হয়েছে। এখন তো আমি নারায়ণগঞ্জ থাকি, যদি ঢাকা থাকতাম ঠিক এখন চলে যেতাম। এই জন্য বাচ্চাদের নিয়ে স্কুলে কলেজে সব জায়গায় মনে করি নিরাপদ নয়, ওরা কোনো জায়গায় নিরাপদ নয়। ওরা মাদ্রাসায় যায়, এখন মাদ্রাসায়ও নিরাপদ নয়, স্কুলে যায়, স্কুলেও নিরাপদ না। কোথায় যাবে গার্জিয়ান, কোথায় যাবে গার্জিয়ান? কোথাও শান্তি নেই গার্জিয়ানদের।